চাল নিতে হবে। আম পাতা দিয়েছি যাতে কেরি বলে যে কেরি পোকাটা না ধরে। চাল নিতে চলে আসলাম, ভিজিয়ে রাখবো সেজন্য নিতে হয়। আগে মেপে ভিজিয়ে রাখতে হয়। 1.5 পট নিলাম, হয়ে যাবে আমাদের। একটা ভিজিয়ে রাখবো এখন। ডাল নেব, ডাল, মুসুরের ডাল। আর রুটি দিয়ে খাওয়ার জন্য সবজি রান্না করবো। মা কেটে দিয়েছে। এখানে অনেক ধরনের সবজি আছে, কাঁঠালের বিচি আছে, আর কয়টা সিমের বিচি দিব, তাহলে রান্না করবো শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। রাতে দই বসিয়েছিলাম, দেখাচ্ছি। এইভাবে বসাই, কেমন হয়েছে চলো দেখি। হ্যাঁ, একটু জল হয়েছে। আর দেখো কত সুন্দর পারফেক্ট টক দই। এটা এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো, তাহলে আরও সুন্দর হয়ে বসে যাবে। রোদ না, এখন পুরা গাদলা করলেছে, মানে মেঘলা মেঘলা। কি অবস্থা! এই 5 মিনিট আগে রোদ, এখন আবার মেঘলা। এই দেখো। সবজি বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। যেহেতু গরম জল, তারপর গরম জলের উপরে চা পাতা দিলাম, এখন ফুটে নেই, ফুটলে নামিয়ে নেব। মেয়ে নাকি খাবে বিস্কুট, মেয়েকে বিস্কুট দিয়ে আসি, চলো।
মেয়ে তো আর চাটা খায় না, সেজন্য শুধু বিস্কুটটাই দিলাম। পরে রুটি হলে রুটি দিয়ে, সবজি দিয়ে, ডিম ভাজি দিয়ে খাবে না। এই যে খাটের মধ্যে পড়া, এই যে জলের বোতল, জল। ভিডিওটা তো এখনও শুরুই করলাম না, মানে ইন্ট্রোটাই দিলাম। তো hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ভিডিওটা তো শুরু করে দিলাম, তো কী দেখাবো না দেখাবো জানি না, সাথে থেকো আমার, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, মেয়ে আমাকে বলেছে যে তোমাদের একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে তোমরা যদি ভালো নাও থাকো, আমার ভিডিও দেখে নাকি ভালো হয়ে যাওয়া, কি ও ভালো হয়ে যাবা, সেটাই বলছে, তাই তো? তো আচ্ছা, যাই হোক, আমার ভিডিও দেখে সবাই ভালো থেকো, মন ভালো রেখো সবসময়, সবসময় হাসি রাখবে, অলওয়েজ স্মাইল। হাসি থাকলে মনটাও ভালো থাকে। আমিও যদি কষ্ট থাকে কষ্ট মনে রাখি না, সবসময় হাসি খুশি থাকি, সবসময় মানে মনটা ফুরফুরে রাখার চেষ্টা করি। এই তো, চলো অনেক বকবক করে।
ফাইনালি বৃষ্টি চলে আসলো, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
তো একটু কফি খেয়ে নেবো, ব্ল্যাক কফি, সেজন্য কফিটা ঢেলে নিলাম। আর এদিক দিয়ে মা খাচ্ছে, আমি তো আরও একটু পরে খাবো।
ভেন্ডিও তো বাবু বেশি খাইতো না, কচু বাবু বেশি খাইতো না, বাবু খাইব কি দিয়া? ভেন্ডি অল্প করে রান্ধি, বাবু তো ডিম আমলেট হইব, এর তো কত কত খাইয়া তারপরে ডিম আমলেট দিয়ে ডাল দিয়ে খাইলে হইব না।
এদিক দিয়ে মা ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। আমি এতক্ষণ মেয়েকে একটু পড়িয়েছিলাম, ম্যাডাম আসে না সেজন্য। আর এদিক আর রান্না করব টান কচু। এটা কাঁচা ব্লেন্ড করে তারপর রেখে দিয়েছি, মানে এরকম এরকম করে কাগজে টুবলা করে তারপর রেখে দিয়েছি। এখন ফ্রিজ থেকে নামালো, এটা পরে সেদ্ধ করবো। মেয়ের জন্য মাছ ভাজি করবো, স্কুলে যাবে সেজন্য মা ভাত খেয়ে যাবে, ভাত নাকি নেবে না। তো মেয়ে আবার একটু মাছ ভাজি দিয়ে, শুধু মাছ ভাজি হলেই চলে, আর কিছুই লাগে না। তো এক টুকরা মাছ ভেজে দেবো, তো সেটা দিয়ে খেয়ে নেবে। এই তো, তো কড়াই বসিয়ে দিই।
মাছ দিয়ে দিয়েছি তেলের উপর, আর এদিকে পেঁয়াজ রিং রিং করে বের করে নিয়েছি। এটা একটু লবণ আর হলুদ দিয়ে মেখে তারপর মাছটা ভেজে মাছের উপর একটু ছড়িয়ে দেবো। পেঁয়াজটা এভাবে ভেজে দিলে মেয়ে একদম খুব পছন্দ করে, মানে তৃপ্তি সহকারে ভাতটা খেয়ে নেবে। এটা ভেজে দেখাচ্ছি। ওদিক দিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দেখালামই তো। আর এদিক দিয়ে চিংড়ি মাছগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি মাথা থেকে, মানে চিংড়ি মাছ থেকে মাথাটা আলাদা করে নিচ্ছি। মাথাটা একটু বাটা করব। আর এই চিংড়ি মাছটা রান্না করব ঢ্যাঁড়স দিয়ে, ঢ্যাঁড়স ভেন্ডি যে যাই বলে, তো আমরা ভেন্ডি বলি আর কি। তো এই প্রথম নতুন একটা রেসিপি ট্রাই করব, চিংড়ি মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে আর ভেন্ডি দিয়ে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
আর চিংড়ি মাছ কিন্তু আমার ফেভারিট মাছ।
বড়ও আছে, ওই দিন দেখালাম না যে মা বাজার থেকে নিয়ে এসছে, তো একদিনও খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে কয়েকটা ছোটো চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করি। তো মেয়ের জন্য মাছ ভেজে নিয়েছি। আর মেয়ে তেলাপিয়া মাছের লেজ খেতে খুব পছন্দ করে, সেজন্য লেজটাই ভেজে নিয়েছি। আর এই যে বললাম না, পাপড়িগুলো এভাবে ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছটা একটু মানে তেলের উপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। রান্না করতে তো অনেকটা দেরি হবে, না হলে তো আবার গন্ধ হয়ে যাবে, সেজন্য। আর এদিক দিয়ে কচুটাও সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। শুধু লবণ আর একটু হলুদ দিয়ে প্রথমে সিদ্ধ করে নেবো, তারপরে সম্বার দেবো। মেয়ের জন্য ভাত বাড়তে চলে আসলাম। শুধু মাছ ভাজি দিয়েই খাবে। বলতেছে ডাল, একটু ডাল সেদ্ধ দিয়ে, বলেছে না, শুধু মাছ ভাজি দিয়েই খাবে। আর দেখো বাহিরে আবার রোদ উঠেছে, দেখলে তো? এই বৃষ্টি, এই রোদ, এই মেঘলা, এই হচ্ছে এখনকার আবহাওয়ার। তো মেয়ের ভাতটা আমি মেখে দিয়েছি। মেয়ের মুখ থেকে শুনে নাও যে ও এই ভাজিটা দিয়ে খেতে কতটা পছন্দ করে। আর বললাম না, আমি একটু মাছ ভাজিটা খেতে বেশি পছন্দ করে, ভুনা বা ঝোল এসবটা একটু কম পছন্দ করে, তাই না?
Yes.
কচুটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে তারপর গোটা কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, মাছের মাথা ভেজে দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছ ভেজে দিয়েছি। আর এখন সম্বার দিতে চলে আসলাম। দিয়ে দিলাম, তেলটা গরম হলে দিয়ে দিলাম জিরে, আস্ত জিরে, শুকনো মরিচ, তেজপাতা। আর এদিকে আছে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে বাটা আর ধনিয়ার গুঁড়ো। এগুলো এখন ভালো করে কষিয়ে নেব।
আমরা কচু এভাবেই রান্না করি। কচুতে আমরা পেঁয়াজ ব্যবহার করি না। আর এটাতে যদি কুমড়ার ডোগা বা লাউর ডোগা পড়তো না, সেই স্বাদ হতো। এভাবে ডোগা দিয়ে রান্না করে কচু আমার শ্বশুর বাড়িতে। তারা আবার কচুর মধ্যে জিরা বাটাটা দেয় না, তারা দেয় ধনিয়ার গুঁড়া, আর আদাও হয়তো দেয় না। আমার শাশুড়ি যেভাবে রান্না করে আর কি।
কচু বসিয়ে দিয়ে একটু ওই দিকে গেছিলাম, মানে ভিতর রুমে একটু ফ্যানের নিচে বসতে গেছিলাম। আর আয়সা দেখি কচু মানে এইভাবে ফুটে, এই দেখো মানে চারিদিকে একদম কি অবস্থা হয়েছে। গ্যাস একদমই কম, এই জন্য এক চুলায় এক চুলা রান্না হচ্ছে, এটা বন্ধ। আর মেয়ে স্কুলে গিয়েছিল, গিয়ে দেখে স্কুলে মানুষ নেই, স্কুলে অন্য দুই স্কুলের মানে ছেলে মেয়ে এসে খেলাধুলা হচ্ছে। আজকে নাকি ফুটবল খেলা, তাদের স্কুলে হবে আগামী দিন ফাইনাল খেলা। তো মেয়ে মানে চলে আসছে স্কুল থেকে। কীভাবে ফুটে দেখো, এই দেখো। এটা হচ্ছে, তারপর ভেন্ডি রান্না করব, ডাল হয়ে গিয়েছে, আর লাস্টে ভাত রান্না করব। যেহেতু রাতে সব ভাত রান্না করে ফেলে, সেজন্য একটু ভাতটা দেরিতে রান্না করা হয়। তো মেয়ে তো স্কুল থেকে চলে আসলো, এখন স্পিকার লাগিয়ে অনেকক্ষণ নাচা টাচা করলো, নাচলো। এখন ছাদে গিয়েছে, ওই ট্যাংরা মাছ এনেছে মা, ছাদে গিয়ে ট্যাংরা মাছ কাটবে, তো মার সাথে ছাদে গিয়েছে। এই তো আমি একটু বসে আছি ফ্যানের নিচে, ফ্যানটা খুব আওয়াজ হচ্ছে কেন জানি বুঝতে পারতেছি না। তো যাই হোক, দেখতে থাকো। মেয়ে মার সাথে গিয়েছে ছাদে, তো আবার চলে আসছে। মেয়ে কি করে দরজা বন্ধ করে, চলো দেখো। বাসায় থাকলে এমনটাই করে, দরজা বন্ধ করে নাচবে, তারপর মানে স্পিকারে গান লাগিয়ে নিজে নিজে গান গাইবে, এমনটাই করে। আর কাউকে ঢুকতে দেবে না ওই রুমে। দরজা তো মানে লাগাতে পারে না, ওই দরজার একদিক দিয়ে বৃষ্টির জলে কলস রেখেছে, সেজন্য দরজাটা পুরোপুরি লাগাতে পারে না, নাহলে দেখাতে পারতাম না। ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, তেল মানে একটু ভেজে নেবো লবণ আর হলুদ দিয়ে। তত ভেন্ডিটা ভাজা হোক, সরিষাটা বেটে আনি। ভেন্ডি যেহেতু অল্প, সরিষা অল্প নিতে হবে। আর নেব দুইটা কাঁচামরিচ।
এই যে কচু তরকারি নামিয়ে নিয়েছি, একটা বাটিতে নামিয়ে নিলাম। এখন ওই দিক দিয়ে ভেন্ডিটা হচ্ছে। ভেন্ডিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এখন একটা বাটিতে তুলে রাখবো। দিয়ে দিলাম সরিষার তেলে রান্না করবো, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটা কালো জিরা। আগে থেকে ঘষে নিয়েছি, এটা বাটা না, মানে ঘষুনির দ্বারা ঘষে নিয়েছি। পেঁয়াজ আর এক কোয়া রসুন, বড় রসুনের একটা কোয়া দিয়েছি শুধু। এখন পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেবো, না হলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে, ভালো লাগবে না। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো ভেজে রাখা, সরি বেটে রাখা ওই যে সরিষার কাঁচামরিচ। একটু নাড়াচাড়া করে তারপর ভেন্ডিটা দিয়ে দেবো। সরিষাটা একটু কষিয়ে তারপর দিয়ে দিলাম ভেন্ডি, একই সাথে দিয়ে দিচ্ছি ওই যে চিংড়ি মাছগুলো, আর দিব একটু লবণ সামান্য করে, যেহেতু ভেন্ডি ভাজা তো দিয়েছি, তারপর চিংড়ি মাছও দিয়েছি, একটু করে দিলাম। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে একটু চিনি দিয়ে দেবে। মিক্সির জারটা ধুয়ে একটু দিয়ে দিলাম জল, আর একটু জল দেবো, এটা গা মাখা গা মাখা হবে। এখন একটু ঢেকে ঢেকে রান্না করবো, তারপর নামিয়ে নিয়ে দেখাচ্ছি ফাইনাল। সরিষা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে নতুন একটা রেসিপি ট্রাই করলাম। একটু খেয়ে দেখেছি, বিশ্বাস করবা এত স্বাদ হয়েছে কি আর বলবো। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালোই লাগবে। আর মেয়ের জন্য দিক দিয়ে মাছ ভাজবো, মেয়ে এই ভেন্ডিটা একটু খাবে, কচু একদমই খাবে না, তো মেয়ের জন্য একটু মাছ ভাজি করব, আর ডাল তো আছে, আর ভাতটা ওই দিক দিয়ে বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে রান্নাবান্নার ডাল, সরিষা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আর কচুর তরকারি।
তো খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ বসেছিলাম। তো এখন মা বলতেছে একটু বাজারে যাওয়ার জন্য, আজকে ভালো লাগতেছে না, তো বলতেছে আজকে যাব না, মেয়ের জন্য গেঞ্জি আনবো সেজন্য, আর টপস দেখেছিলাম মেয়ের জন্য, সেগুলোই আনার জন্য। তো মা বলতেছে আজকে চল, আর বাইরে একটু একটু করে বৃষ্টি পড়তেছে, তেমন ইচ্ছেও করতেছে না যাওয়ার জন্য, ভালোও লাগতেছে না। তো এই তো একটু শুয়েছিলাম। মেয়ে দেখো কি করেছে, হাত কলম দিয়ে, কি পেন, জেল পেন, এগুলা জেল পেন দিয়ে এঁকেছে, সেজন্য এমন হয়ে গিয়েছে। মানে ওই যেগুলা যে কলমগুলো দিয়ে লিখি ওই কলম দিয়ে মানে আঁকাউঁকি করলে ওই রকম হয় না। তো যাই হোক, তো মেহেদি ছিল না, বলতেছে না হলে তোমাকে মেহেদি দিয়ে দিতাম, এই আর কি। তো মানে ভেন্ডিটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, কি আর বলবো, তোমরা ট্রাই করে দেখতে পারো। আমিও এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, অনেক ভালো হয়েছে। তো সবগুলো রান্নাই খুব ভালো হয়েছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো সারা মানে বিকাল পর্যন্ত, সকাল থেকে বিকাল পর্যন্ত সব কিছু শেয়ার করলাম। সন্ধ্যায় মেয়ের আবদার হয়েছে, ওই যে পুরি বানিয়ে রেখেছিলাম সেগুলো এখনও 4-5টা মতো আছে, পুরি বানিয়ে দেওয়ার জন্য। সন্ধ্যার নাস্তা আর কিছুই বানাবো না, না হলে সন্ধ্যা পর্যন্ত রাখতাম ভিডিওটা, যদি কিছু বানাই নাস্তা টাস্তা তাহলে শেয়ার করতাম। তো কিছু বানাবো না, তো এখনই ভিডিওটা শেষ করে দিয়ে রাত্রে আর কিছুই দেখানো না, কারণ মেয়েকে নিয়ে একটু বসতে হয়। মেয়ে পরে প্রাইভেট থেকে আসবে, আসলে আবার মেয়েকে নিয়ে একটু বসতে হয়, সেজন্য আর রাত্রে তেমন ভিডিও করা হয় না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে like comment share করে দিও, আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। খুব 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 ভালো থেকো সবাই। টাটা।